দেশ এবং বিদেশ থেকে প্রিয় ভাই বোন এবং বন্ধুরা, আমি মাসুদ পারভেজ, আমার চ্যানেল Masud Bogura য় সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, আমি সিরাজগঞ্জ রোড ইন্টারচেঞ্জের পূর্ব দিকে সরস্বতী নদী পার হয়ে SMVT ওয়ানের সংযোগ যেখান থেকে শুরু হয়েছে সেই সংযোগের কি কি কাজ হচ্ছে সেটা আপনাদেরকে দেখাতে এবং গোটা SMVT ওয়ানের কী কী কাজ হচ্ছে গোটাটা আমি আপনাদেরকে দেখাতে চাই। কারণ এটাই রোড ইন্টারচেঞ্জের রোড ইন্টারচেঞ্জের সর্বপ্রথমে উদ্বোধন হতে যাচ্ছে। এই রাস্তা দিয়েই আমরা সিরাজগঞ্জ রোড ইন্টারচেঞ্জের প্রথম সুবিধা পেতে চলেছি, যার কারণে ঠিকাদার কোম্পানি অত্যন্ত তড়িঘড়ি করছে এটা উদ্বোধনের জন্য। কারণ আপনারা জানেন যে সিরাজগঞ্জ রোড ইন্টারচেঞ্জে যথেষ্ট পরিমাণ ভিড় হয়, কারণ এখানে অনেক বড় একটি টার্মিনাল রাস্তার ধারে যেটা গড়ে উঠেছে, সেটা পাবনা, রাজশাহী, নাটোর বা বগুড়া এই অঞ্চলের মানুষ এবং সিরাজগঞ্জের মানুষ ওখান থেকে ভিড় করে, সাধারণ মানুষ। ওখানে অনেকগুলো কাউন্টারও তৈরি হয়েছে, যার কারণে ভিড় সেখানে লেগেই থাকে। যার কারণে যদি এই সিরাজগঞ্জ রোড ইন্টারচেঞ্জের এই প্রথম রাস্তাটি উদ্বোধন করা যায়, উত্তরবঙ্গের প্রায় ষোলোটা ডিস্ট্রিক্ট, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, জয়পুরহাট, নীলফামারী, পঞ্চগড়, এই সমস্ত অঞ্চলের গাড়ি কিন্তু বগুড়া এই অঞ্চলের গাড়ি এই দিক দিয়েই যাতায়াত করবে। ফলে ভিড়টা অনেক কম হবে। এবং আমাদেরও একটা দেখার বিষয় যে রাস্তা উদ্বোধন হলে সেটা কেমন হয় এবং ঈদ যাত্রী কীরকম সুবিধা পায়, যার কারণে আমি আপনাদেরকে এটা দেখাতে নিয়ে এসেছি। নিশ্চয়ই আপনারা সেটা দেখছেন। আমি এখন পশ্চিম দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। দেখুন রাস্তাটা কিন্তু এদিকে নির্মাণ হয়েছে, বামে রেলিং হয়েছে। আমি সরস্বতী নদীর উপর উঠে যাব একটু পরে, যেটা মূল ব্রিজ। আমি আস্তে আস্তে হেঁটে হেঁটে পশ্চিম দিকে এগিয়ে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, অনেক অনেক কাজ এগিয়ে চলছে, অনেক শ্রমিক দেখলাম, প্রায় গোটা অঞ্চলে প্রায় পঞ্চাশ থেকে ষাট জন শ্রমিক কাজ করছে। কেউ রড সাজাচ্ছে, কেউ ঢালাই দিচ্ছে, কেউ রেল রেলিং করছে এবং কেউ কেউ সেই সমস্ত কাজের যোগান দিচ্ছে। প্রিয় বন্ধুরা, আমি সরস্বতী নদীর উপর দাঁড়িয়ে আপনাদেরকে ঢাকা যাতায়াতের যে পথ সেটা দেখাচ্ছি। আমি আবার উত্তর দিকে সরস্বতী নদী দেখাচ্ছি যে এদিক দিয়েই ব্রিজটা গেছে। প্রিয় বন্ধুরা দেখুন, আমি আস্তে আস্তে আবার পশ্চিম দিকে হেঁটে যাচ্ছি। এই ব্রিজের কিন্তু একটু ফুটপাত আছে দেখুন ডান দিকে, কিন্তু বাম দিকে কিন্তু নাই। দেখুন এই যে বাম দিকে কোনো ফুটপাত নাই, কিন্তু ডান দিকে ফুটপাত আছে। আমি আস্তে করে এখান থেকে ফুড ভিলেজের উপর নেমে যাচ্ছি। এখানে ছিল ফুড ভিলেজের লাউঞ্জ, মানে ভিআইপি লাউঞ্জ। এখানে এসি গাড়িগুলো এসে থামতো এবং ঠিক এই জায়গাটি এই জায়গাটিতেই হোটেল ছিল ভিআইপি লাউঞ্জ। প্রিয় বন্ধুরা, এই যে দেখছেন রাধানগর গ্রামের পাশের অংশে কিন্তু রেলিংটা এখনও হয়নি, শুধুমাত্র রড দেওয়া আছে, কিন্তু সেই কাজ কিন্তু চলছে এবং এই কাজ শেষ হোক বা না হোক রাস্তা কিন্তু ছেড়ে দেওয়া হবে। একটু ঢালাই হচ্ছে, ঢালাইটা হওয়ার পরপরই রাস্তাটা ছেড়ে দেওয়া হবে। তার জন্য কোনো নির্দিষ্ট তারিখ নির্ধারিত হয়নি এখনও। যদি সুনির্দিষ্ট তারিখ তারিখ নির্ধারণ হতো তাহলে আমি অবশ্যই সেটা জানতাম এবং আপনাদেরকে বলে দিতাম। প্রিয় বন্ধুরা, আমি একজন ইঞ্জিনিয়ারকে বলেছিলাম যে সে যেন আমার এই ভিডিওতে একটু সাক্ষাৎকার দেয়, কি অবস্থা, কবে কি হবে, কিন্তু সে রাজি হলো না, কারণ তার ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, সে দিলেই ভালো হবে, যার কারণে সে আর দিতে রাজি হয়নি। প্রিয় বন্ধুরা, আমি আর রাধানগর মসজিদের কাছে যেটা ভেঙে ফেলেছে এবং নতুন করে নির্মাণ হইল, এবং রাধানগর প্রাথমিক বিদ্যালয়ের সামনে এই যে দেখুন, এটা আমি আপনাদেরকে এক সময় ভাঙা দেখিয়েছিলাম। এই মসজিদটাকেও ভেঙেছিল, পুরাতন ছিল রাস্তার উপর, সেটা ভেঙে আবার পিছন দিকে নিয়েছে। দেখুন কত দ্রুত সেটা নির্মাণ করে দেওয়া সম্ভব হয়েছে। প্রিয় বন্ধুরা, কাজ করলে খুবই দ্রুতই করা সম্ভব যদি যথেষ্ট পরিমাণ শ্রমিক লাগানো থাকে। এই যে দেখছেন এসএমভিটি এটা পাবনার দিকে চলে গেছে। প্রিয় বন্ধুরা, আমি আবার পূর্ব দিকে, গাড়িগুলো এই দিক থেকেই পশ্চিম পূর্ব দিকে যাবে, পশ্চিম থেকে পূর্ব দিকে যাবে, গাড়ি আসবে এবং যাবে এমন না, সম্ভবত গাড়িগুলো শুধু যাবে। প্রিয় বন্ধুরা, ডান দিকে যেটা দেখছেন সেটা ক্যারেজওয়ে, মানে ফোর লেনের অংশ, সেটা রংপুর বগুড়ার দিক থেকে গাড়িগুলো সরাসরি যেগুলো ঢাকার দিকে যাবে। আমি আবার পূর্ব দিকে একটু হেঁটে ঠিক ফুড ভিলেজের উপর পর্যন্ত যাব, আপনাদেরকে সম্পূর্ণভাবে যেন আমি দেখাতে পারি। এই যে বামে দেখুন, এই অংশটা ঢালাই দিতে হবে, এটা আজকালের মধ্যে ঢালাই হয়ে শেষ হয়ে যাবে একদম। তারপরেই এই পাশে রাস্তাটা কমপ্লিট হলো এবং ওই পাশেও দেখলেন যে এরকম ঢালাইয়ের কাজের জন্য শ্রমিকরা ওখানে আছে, তারাও সেখানে দ্রুততার সাথে কাজগুলো শেষ করবে। আমাকে বলেছে যে এক দুই দিন লাগবে, তারপরে রাস্তাটার আর কোনো কাজ, মানে গাড়ি চলতে আর কোনো প্রবলেম থাকবে না, গাড়িগুলো সুন্দর করে চলতে পারবে। প্রিয় বন্ধুরা, দুই পাশে রেলিংয়ের যেটা সেটা রেলিংয়ের কাজ করতে থাকবে, বা দুই চার দিন যদি কাজ বন্ধও থাকে কোনো প্রবলেম নাই। ঈদের ভিড়টা কমে গেলে ঈদের আগে এবং পরে, তারপরে আবারও কাজ শুরু করবে। পরবর্তী রমজানের মধ্যে সম্পূর্ণভাবে এটা নিয়মিত গাড়ি চাল চলাচল করা সম্ভব। প্রিয় বন্ধুরা বন্ধুরা তারপরেও আবারও পরের ঈদের আগে অনেক আগে অনেকগুলো রাস্তা যেমন S M V T two, S M V T three এগুলো সম্পূর্ণ হবে। রোজার ঈদের পরে কোরবানির ঈদেই কিন্তু পাবনা রোড দিকে যেটা গেছে S M V T two সেটা কিন্তু সম্পূর্ণভাবে প্রস্তুত হবে। এবারই তারা উদ্বোধনের কথা ছিল বা গাড়ি চলাচলের কথা ছিল, কিন্তু আমার মনে হয়, আমার যতটুকু অভিজ্ঞতা, আমি যতটুকু কাজ দেখে বুঝি, আমার মনে হয় না সেটা তারা উদ্বোধন করতে পারবে। আমি এটা অন্যান্য শ্রমিকদের সাথে, এখানে যারা ফোরম্যান আছে তাদের সাথেও কথা বলেছি যে তারা পাবনার লাইনের যে টু এসএমভিটি সেটা কি তারা পারবে কিনা। আমার চিন্তার সাথে তাদের মত মিলেছে, তারাও বলেছে যে না, আমার মনে হয় না যে তারা সেটা উদ্বোধন করতে পারবে। তবে এই এসএমভিটি ওয়ান যেটা রংপুর দিক থেকে ঢাকা, আমি এখন ঠিক ফুড ভিলেজের উপরে, দেখুন সম্পূর্ণভাবে প্রস্তুত হচ্ছে, দেখুন সম্পূর্ণভাবে প্রস্তুত হয়েছে এই অংশ প্রিয় বন্ধুরা। ফলে এটা উদ্বোধন করতে পারবে, সবার মতের সাথে আমার মত মিলেছে।
ভোলা রে ঢাকা নাকা নাচ দোলা রে, মন ভোলা রে, ঢাকা নাকা নাচ দোলা রে।
প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলে ভালো থাকবেন।